এখন যে সময়, সে সময় অনুযায়ী এখন হচ্ছে বিশে জুন দুই হাজার চব্বিশ। আমার HSC পরীক্ষার তারিখ হচ্ছে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তার মানে যদি হিসাব করি, আজকে থেকে যদি ধরি, তাহলে আমার হচ্ছে মোট দশ দিন সময় আছে হাতে। তার মানে দুশো চল্লিশ ঘন্টা সময়। এখন এই দুশো চল্লিশ ঘন্টা সময়ে আমি খুব বেশি ভীত না, because আমি এর আগে থেকেও পড়াশোনা করিনি ওইভাবে গত এক থেকে দেড় মাস, আর এখনও হচ্ছে খুব বেশি পড়াশোনা করছি না। কিন্তু আমার বন্ধুরা উঠে পড়ে পড়াশোনা করছে। আমি এখন জাস্ট একটু রিভিশনের চেষ্টা করছি, শুচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি। কিন্তু আমার বন্ধুরা কেন এত পড়ছে? HSC লাইফটা আসলে কি? HSC লাইফে আসলে প্যারাটা কি? কেন হচ্ছে মানুষকে দেখবেন যে এই পরীক্ষার আগে এত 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 পড়ে? মূলত আমার বন্ধুরা যেটা করতো, যেহেতু একটা নামি দামি কলেজে পড়ার সৌভাগ্য আমার হয়েছে, সুতরাং আমার বন্ধুদের দেখতাম শুরু থেকেই তারা অ্যাডমিশন নিয়ে অনেক বেশি চিন্তিত এবং আমিও চিন্তিত ছিলাম। কিন্তু তারা যেটা করেছে, তারা শুধু অ্যাডমিশন কেন্দ্রিক পড়াশোনা করেছে। যেমন তারা একেবারে প্রথম থেকেই জিকে একেবারে মুখস্থ করে ফেলেছে, একেবারে পুরো দস্তুর মুখস্থ। আপনি যে কোনো এক পৃষ্ঠা থেকে তাকে যদি বলেন যে এই প্রশ্নটার উত্তর দাও, সে দিয়ে দেবে। কিন্তু সে অর্থনীতির জ্ঞানটা ঠিকভাবে নেয়নি, কিংবা সে আবার পাঠ্য বইয়ের পড়াটা ঠিক করে পড়েনি। যারা বিশেষত মানবিক বিভাগে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে পাঠ্য বই অনেকাংশে সাহায্য করে। আপনি যদি পাঠ্য বইয়ের বাংলাটাকে পুরো দমে কমপ্লিট করতে পারেন, আপনার হয়তো অ্যাডমিশনে খুব বেশি চাপ নিতে হবে না। যদি ইংরেজি খুব বেশি কমপ্লিট করেন, খুব বেশি চাপ নিতে হবে না। আমি এখনও অ্যাডমিশন পিরিয়ডে যাইনি, যাব কিছুদিন পরে, কিন্তু আমার ভিতর এই থটটা কাজ করেছে, যে কারণে আমি চেষ্টা করেছি সবসময় আমার একাডেমিক প্রেশারটাকে মানে একটু বেশি রেখে। কারণ প্রত্যেকটা ক্লাসে আমার টিচার যে লেকচারটা দিতেন, আমি বাসায় এসে ওই লেকচারটা নোট করতাম এবং ওই লেকচারের সাথে আমি হচ্ছে বই থেকে মিলিয়ে মিলিয়ে পড়তাম, যে কারণে আমার জিনিসগুলো বেশ আয়ত্তে চলে এসেছে। যে কারণে আমি এখন খুব বেশি প্রেশার ফিল করি না, কারণ আমার কাছে এই জিনিসগুলো পড়া এবং এই জিনিসগুলোকে আমি এখন রিভিশন করলে আমার ওই জিনিসগুলো খুব ভালোভাবেই মাথায় মনে থাকে। কিন্তু যারা সারা বছর এইটা পড়েনি তাদের মাথায় কি করে মনে থাকবে? এই জন্য HSC লাইফের সবচেয়ে বড় ট্রিক্সটা হচ্ছে, HSC লাইফে আপনার প্রত্যেক দিন দশ ঘন্টা পড়তে হবে না, প্রত্যেক দিন বারো ঘন্টা পড়তে হবে না, কারণ আপনি হয়তো তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা কলেজ করেন। যেমন আমি পাঁচ ঘন্টা কলেজ করতাম। পাঁচ ঘন্টা কলেজ করার পর একটা ছেলের কাছে চব্বিশ ঘন্টার ভিতরে সময় থাকে উনিশ ঘন্টা। দিনে আট ঘন্টা ঘুমানো জরুরি। তাহলে তার সময় থাকে হচ্ছে, ধরলাম পাঁচ ঘন্টা কলেজের পর তার আট ঘন্টা ঘুমালো সে, এই আট ঘন্টা নিলে তার হয় হচ্ছে টোটাল তেরো ঘন্টা। এবার তেরো ঘন্টা যদি চলে যায়, সেইখানে হচ্ছে ধরলাম সে খাইতে, স্নান করতে তার আরও হচ্ছে দুই ঘন্টা চাই, তাহলে হচ্ছে পনেরো ঘন্টা। এবার পনেরো ঘন্টার পর আমার কাছে সময় থাকে নয় ঘন্টা। এবারে নয় ঘন্টার ভিতরে আমি হয়তো খেলবো দুই ঘন্টা বা মোবাইল দেখবো, রিলস দেখবো তিন ঘন্টায় ধরলাম, তাহলে আমার কাছে সময় থাকে হচ্ছে ছয় ঘন্টা। আমি ছয় ঘন্টাও পড়বো না। আমি যদি দৈনিক পাঁচ ঘন্টা করে পড়াশোনা করি, আমি চার ঘন্টা করে পড়াশোনা করি, আমার ঘন্টা মেপেও পড়ার দরকার নাই। আমার যে ক্লাস হয়েছে ওই ক্লাসটা একটা রিভিশন নিয়ে আমি দিলাম বাসায় বসে, এবং আমি একটু আগায় রাখলাম আমার পড়াটা। এভাবে করে টোটাল সিলেবাসটাকে যখন তুমি কমপ্লিট করতে পারবে, তখন পরীক্ষার শেষ মুহূর্তে এসে তোমার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে? কারণ তখন তোমার অত প্রেশার নিতে হবে না, তুমি তখন শুধু রিভিশন করবা। এবং সবচেয়ে ম্যাজিক ব্যাপার হচ্ছে যত বেশি এক্সাম দেওয়া যায়, যত বেশি প্র্যাকটিস করা যায়, এটা এসএসসি লাইফকে অনেক শাইন করে। এসএসসিতে দেখা যায় অনেকে বাংলা ইংরেজিতে প্লাস মিস করে, গ্রুপ সাবজেক্টে খুব বেশি মিস হয় না। সেক্ষেত্রে কী করা যেতে পারে? বাংলা দ্বিতীয় পত্রের উপর একটু ফোকাস দেওয়া যেতে পারে, যে বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে ওখানে হয়তো নাইনটি নাইনটি আপ মার্কস তোলা খুব সহজ। সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রে প্লাস যদি আমার মিসও যায়, বাংলা সেকেন্ড পেপার আমাকে কভার করে দিবে। ইংরেজির ক্ষেত্রেও আমার সেই ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় প্র্যাকটিস করতে হবে। প্লিজ বানায় লেখার চেষ্টা কেউ কইরো না যারা বাংলা ভার্সনে পড়ো। ইংরেজি একটা প্যারাগ্রাফ তুমি বানায় লিখতে পারবা কি? মানে তুমি বানায় যে লাইন লিখতে পারবো লাইন টিচার জানে, আমিও জানি ওটা, আমিও লিখতে পারি, সবাই লিখতে পারে। বই পড়ো, দুইবার পড়ো, তিনবার পড়ো, তারপর লেখো, সমস্যা নাই তো। মানে তখন ইউনিক কিছু আসবে, তখন আরও সুন্দর তুমি লিখতে পারবা। সুতরাং এইচএসসিতে একেবারে প্রথম থেকে একটা কড়া শিডিউল মেনটেন করো। যারা নতুন এসএসসি আসো, যারা কলেজে উঠতেছো, হয়তো ভালো কলেজে চান্স পাও নাই, হয়তো তোমার জিপিএ অনেক কম, কিন্তু মানে তুমি আসলে স্টার্ট করো একটা জায়গা দিয়ে, তুমি নিজের শিডিউলটাকে টাইটলি কন্টিনিউ করো। দেখবা একটা মুভমেন্টে যে তোমার মনে হবে যে না, আমার তো আসলে অনেক জিনিস শেষ হয়ে গেছে। আর দেখবা প্রথম দিন থেকে হেলা হেলাই শেষ করে ফেলবো, শেষের দিকে এই টেস্টের পরে শেষ করবো। শেষে যে দেখবা যে এত প্রেশার খাচ্ছ তুমি, টেস্টেই পাশ করতে পারো কি না। সুতরাং কন্টিনিউয়াসলি পড়ো, এটাই হচ্ছে এইচএসসি লাইফের সবচেয়ে বড় হ্যাক্স। এবং এইটাকে মেনটেন করতে পারলে এইচএসসি লাইফটা অনেক ইজি হয়ে যায়, অনেক স্মুথ হয়ে যায়। এটা কেউ করতে পারে না, চেষ্টা করো করার।